সুখবর সুখবর সুখবর, আজ থেকেই ঢুকে গেল বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার প্রথম কিস্তি দেওয়ার পর আবারও কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেছেন। অনেকেই কিন্তু আপনারা অপেক্ষা করছিলেন, জানতে চাইছিলেন কবে থেকে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, অর্থাৎ বাংলা বাড়ির দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। তো অবশেষে কিন্তু সেই অপেক্ষার অবসান, আজ থেকেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। তো বর্তমানে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট উঠে এসেছে। বলা হয়েছে বাংলা বাড়ির দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তো সেকেন্ড ইনস্টলমেন্ট এই যে 60,000 টাকা কারা আগে পাবেন বা কারা পরে পাবেন এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে। দেখুন, বলা হয়েছে শুরু হয়ে গেল বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়ার কাজ। এতদিন পর্যন্ত যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছিলেন তারা অপেক্ষা করছিলেন বাড়ি বানানোর জন্য দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো, শুরু হয়ে গেল আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়ার কাজ। এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা করে দেওয়া হতো, যার মধ্যে 60% দিত কেন্দ্রীয় সরকার এবং 40% দিত রাজ্য সরকার। তবে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবাস যোজনার এই টাকা দেওয়া বন্ধ রয়েছে। ফলে এখন রাজ্যের নিজস্ব কোষাগার থেকেই কিন্তু টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা করে দেওয়া হয়েছিল, মোট 28 লক্ষ উপভোক্তা কিন্তু এই টাকা পাবেন। এবার সেই 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা সেটা কিন্তু দেওয়ার কাজ শুরু হয়ে গেল। দেখুন, বলা হয়েছে তাদেরকে দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা সেটা দেওয়ার কাজ শুরু করলো নবান্ন। গত 20 মে 2025 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি আলিপুরদুয়ার জনসভা থেকে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার শুভ সূচনা করলেন।
আজকে শুধু বাংলার বাড়ির জন্য যে টাকা আমরা 12 লক্ষ দিলাম, লোককে পুরোটা করলাম, 14,400 কোটি টাকা মোট।
তো বুঝতেই পারছেন বন্ধুরা, আজ থেকে কিন্তু আবাস যোজনার যে দ্বিতীয় কিস্তির টাকাটা সেটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। মূলত যারা যারা লিল্টন পর্যন্ত করেছিলেন, যাদের আগে এন্ট্রি হয়েছে তাদের কিন্তু আগে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে এবং আপনাদের যাদের যাদের ছবি তোলা হয়েছে তাদেরকেও টাকা দেওয়া হবে। ধাপে ধাপে কিন্তু এই টাকা আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো এই মুহূর্তে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা অবশ্যই লিখে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে কিন্তু আপনারা মেসেজ করে জানাতে পারেন, বা আপনি যদি টাকা পেয়ে থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন, যাতে আমরা অন্য কাউকে দেখাতে পারি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।